হ্যালো গাইস, আজ আমি আপনাকে দেখাবো আপনাদের দেখাবো যে কিভাবে ওভেনে আলু সেদ্ধ করা হয় খুব সহজেই এবং কম সময়ের ভিতরে। প্রথমে আলুগুলো ধুয়ে নিয়েছি, তারপর ওভেন প্রুফ একটি সিরামিকের বাটি। ওভেন প্রুফ কিনা এটা আসলে বুঝবেন কিভাবে, আপনাদের এটি একটু দেখাই দিই। এখানে কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, যেখানে এখানে লেখা আছে হ্যাঁ dish washer oven and fridge safe, এই রকমের যদি কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে এটা ওভেন সেফ আর কি, এটা রান্না বান্না করা যাবে। এখানে দেখেন dish washer oven and freezer safe, এই রকমের লেখা থাকবে আর কি। এই ধরনের বাটিগুলো ইউজ করতে পারবেন। আমি এই বাটিটিতেই ভাজি টাজি অনেক কিছুই করেছি। আজ আজকে দেখাবো কিভাবে আলু সেদ্ধ করতে হয়। আমি সেক্ষেত্রে চারটি আলু ধুয়ে নিয়েছি। এখন আমি এটি সরাসরি ওভেনে বসিয়ে দেব। ওভেনের ভিতরে আলুগুলো রেখে দিচ্ছি। আলুগুলো আটকে দিলাম। অবশ্যই উপরের এখান থেকে বাতাস যেহেতু বের হচ্ছে, এই সাইডটা একটু ক্লিয়ার করে দিতে হবে। আপনারা কভার ব্যবহার করলেও খুলে দেওয়ার চেষ্টা করবেন যাতে ভিতরে হিটটা বের হয়ে যেতে পারে। এখন আমরা মাইক্রো মোডেই হ্যাঁ থাকা অবস্থায় আমরা শুধুমাত্র টাইমারটা সিলেক্ট করব। সর্বোচ্চ সময় পাঁচ থেকে ছয় মিনিটের ভিতর হয়ে যাবে। আমি প্রথমে চার মিনিট দিলাম, চার লিখে জিরো জিরো স্টার্ট দিয়ে দিলাম। হ্যাঁ, চার মিনিটেই এটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যাবে। তখনই বোঝা যাবে যে আর কতটুকু লাগবে। আচ্ছা ঠিক আছে, চার চার মিনিটের এক মিনিট শেষ। যে আলুগুলো সেদ্ধ হচ্ছে। ফিরে আসছি চার মিনিট পরে। চার মিনিট পরে দেখি যে কোন অবস্থায় থাকে, তারপর ওইটা বুঝে আমরা দিতে পারবো যে কত আর বাড়তি কতটুকু সময় লাগবে। চব্বিশ সেকেন্ড বাকি আছে। আসলে টাইম শেষ, চার মিনিট শেষ হয়ে গেল। এখন দেখবো যে এটা কি অবস্থায়, মানে কতটুকু সিদ্ধ হয়েছে, তারপর বুঝে আর কি আর একটু বাড়াই দিতে হতে পারে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এটা একদম একদম সবগুলোই নরম হয়ে গেছে। হ্যাঁ দেখুন, যেহেতু আলুগুলো ছোট, আলুগুলো ছোট সরি হ্যাঁ আলুগুলো ছোট তাই আর কি একদম সেদ্ধ নরম হয়ে গেছে। আর আমার কাছে আসলে যে আমরা যে পানিতে যে সেদ্ধ করি আর এটা যে শুকনা সেদ্ধ, এটা আমার কাছে খুব টেস্টটা খুব বেশি ভালো মনে হয়, কারণ এখানে পানি থাকে কম। হুম এখানে পানি থাকে কম, আলুটা শুকনো একটু ঝুরঝুরে হয় মাস ই করলে।
একদম তুলোর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখেন, আপনারা একটু বাসায় ট্রাই করে দেখবেন, যাদের ওভেন আছে একটু ট্রাই করে দেখবেন যে এই রকমের আলু সেদ্ধ করলে, এই আলুটা ভর্তা করলে মানে টেস্টটা কেমন, আর যে অন্য মানে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় যেভাবে সেদ্ধ করি, হ্যাঁ, সেক্ষেত্রে সেটা কেমন হয়। আর অনেকেই হয়তো মানে আমার এক বন্ধু আর কি, সে ওভেনে আলু সেদ্ধ করতো, এটা ছিঁড়ে বা ছোটো ছোটো টুকরো করে, কিন্তু এটার কোনো প্রয়োজন নেই, কারণ অক্সিজেন যেখানে যেখানে আছে বা পানির আর্দ্রতা যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে অবশ্যই মানে ওভেনের তাপমাত্রা সমানভাবে লাগবে এবং সেটা সেদ্ধ করে দেবে। কিন্তু এরকমের কোনো বোঝার কোনো কারণ নেই যে আমি হয়তো ছিঁড়ে বা ছোটো টুকরো করে দিলে খুব দ্রুত হবে। আপনি বড় আলুও দিতে পারবেন, হয়তো টাইম এক মিনিট দু মিনিট বেশি লাগতে পারে, কিন্তু এর বেশি না। হ্যাঁ, এটা যেমন চার মিনিটে সেদ্ধ হয়ে গেছে, ওটা হয়তো ছয় মিনিট। হ্যাঁ, আমার বেশিরভাগই দেখা যায় ছয় মিনিট সাত মিনিটের বেশি লাগে না, যত বড়ই আলু হোক না কেন। ইভেন আলু ভাজি করতে গেলেও সেম এরকমের সময় লাগে। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেব, আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।